17 নম্বর জাতীয় সড়কের ধারে চেল সড়ক সেতু সংলগ্ন ওদলাবাড়ির দেবী বস্তি এলাকায় এক শ্রমজীবী পরিবারের চরম আর্থিক সংকট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ভাঙাচোরা ঘরে পাঁচ সদস্যের পরিবার নিয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন রাজমিস্ত্রির সহায়ক হারাধন দাস। পরিবারে স্ত্রী পিঙ্কি দাস, দুই স্কুল পড়ুয়া মেয়ে ও এক শিশু পুত্র রয়েছে। অনিয়মিত কাজের কারণে হারাধনের আয় অনিশ্চিত, কখনো কাজ মেলে, কখনো খালি হাতে ফিরতে হয়। বর্তমানে সরকারি রেশনের চালাটাই তাদের একমাত্র ভরসা। শিশুপুত্রের জন্মের পর থেকেই অসুস্থ হয়ে শয্যাশায়ী পিঙ্কি দাস। প্রায় পঙ্গুত্বের দিকে এগোচ্ছেন তিনি। অর্থাভাবে উন্নত চিকিৎসা বন্ধ, এমনকি শিশুর জন্য দুধ কেনার সামর্থ্যও নেই পরিবারের। দুই মেয়ে তুলসী অষ্টম শ্রেণী ও পিয়ালি পঞ্চম শ্রেণী, ওদলাবাড়ি গার্লস স্কুলের ছাত্রী। চরম আর্থিক অনটনে তাদের পড়াশোনাও বন্ধ হওয়ার মুখে। পিঙ্কি দাসের আকুতি, আমরা আজ নিঃস্ব, বাচ্চাদের মুখে দুধ তুলে দিতে পারি না, পড়াশোনা চালাব কিভাবে? বিষয়টি জানার পর মালের বিডিও রশ্মিদীপ্ত বিশ্বাস প্রশাসনিক সহায়তার আশ্বাস দিয়েছেন। স্থানীয় পরিবেশ প্রেমী সংগঠনের কোঅর্ডিনেটর নফসার আলীও পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এলাকাবাসীর দাবি, দ্রুত সরকারি ও সামাজিক সহায়তা না পেলে পাঁচ সদস্যের এই পরিবার আরও গভীর সংকটে পড়বে।
পরের থেকে আমার বিছানা থেকে আমি বিছানায় পড়ে গেছি, বিছানায় উঠতে পারি না। এরকম সমস্যা হয়েছে, এই 7 মাস হয়ে গেল, আমি এখনো বিছানায় আছি।
তো চিকিৎসা করাচ্ছেন না?
টাকা পয়সার জন্য আমি চিকিৎসা করতে পারতেছি না। কেউ যদি হেল্প করতো তাহলে ভালো হতো।
আপনার হাজবেন্ড কি করেন?
লেবারি কাজ করে, দিন আনে দিন খায়। ওই এদিকে খাবো না এদিকে চিকিৎসা করব।
আপনার কয়টা সন্তান?
তিনটা সন্তান আমার, দুইটা মেয়ে একটা ছেলে।
তো তাদেরকে কে দেখে?
তাদেরকে আমাকে দেখতে লাগে, ওর বাবা ওরকম করেই থাকে।
ওর বাবা কাজে যায়?
হ্যাঁ, ওর বাবা কাজে যায়, আমাকেই দেখতে লাগে। ওরা স্কুলে একজন চলে যায় আর একজন বাড়ি থাকে, আবার পরের দিন আরেকজন যায়, এরকম করে কাটাতেছি দিনটা।
তো ওই যে 7 মাস ধরে স্কুল যায় না।
কেন?
ভাইকে রাখতে হয়, মা এমনি অসুস্থ, রান্নাবাড়ি করতে হয়।
তোরা কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
ভাই বয়স কত?
ভাইয়ের বয়স হলো 10 মাস।
আর বোনু?
বুনুর 11 বছর।
তুই কোন স্কুলে পড়িস?
Girls school.
Girls স্কুলে কোন ক্লাস?
8-এ।
আজকে স্কুল যাইস নাই?
না।
কবে যাইস স্কুলে তাহলে?
একদিন পর পর।
একদিন ছোট বোন যায়, একদিন তুই যাইস।
হ্যাঁ।
বাবা কোথায় আছে?
বাবা কাজে গেছে।
কাজে গেছে। কি করে উনি?
উনি হলো রাজমিস্ত্রি।
মিস্ত্রির কাজ করে।
বিছানায় পড়ে আছে। আমি যা কাজ করি তা দিয়ে সংসার চালা বহুত কষ্ট হয়ে যায়, কারণ দুই মেয়ে এক ছেলে, এদের পড়াশোনা খরচা, ছেলের দুধের, তার মধ্যে বউ বিছানা পড়ে আছে।
কি হয়েছে বউর?
বউ আজকে 7 মাস, প্রায় 7-8 মাস হইলো বিছানায় পড়ে আছে কোমরের ব্যথায়, প্রচণ্ড কোমরের ব্যথা, না উঠতে পারে না বসতে পারে।
ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখাইছি মালবাজারে, তাও ডাক্তার এখন যা দেখাবো ওর তো খরচা লাগবে না। আমি বউকে চিকিৎসা করব না এদিকে বাচ্চা কাচ্চা দেখবো, আমার প্রচণ্ড সমস্যা।
কয়টা বাচ্চা আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
কারণ মেয়েরা স্কুল যায়, হাই স্কুল যায় দুই মেয়ে।
মেয়েরা স্কুল যায় না?
কারণ আমি ঠিকাদারের আন্ডারে কাজ করি, আমার কাজ নাগা দেওয়া অসুবিধা হয়ে যায়, বাচ্চাদের দুধের খরচা লাগে, দুধেরও ওর মার কষ্ট হয়, কারণ এরকম করে আমাকে চলতে হয়।
আপনি কি কাজ করেন এমনি?
আমি ঠিকাদারের আন্ডারে হেল্পারি কাজ করি। এখন যদি কোনো রকম সহযোগিতা হয় তাহলে আমি বউ চিকিৎসা করতে পারবো। এরকম করে আমারও তো অসুবিধা হয়ে যায়, একা কাজ করে খুব টাফ হয়ে যায় আমার।
আমি দেখেছি, কিন্তু সত্যি কথা বলবো, একদম তার পরিবারে গেলে চোখে জল আসার মতন। এই তিনটি বাচ্চা নিয়ে বাবা রাজমিস্ত্রি হেল্পার, ছোট একটি বাচ্চা, তার পঙ্গু মাকে দেখে এমন জায়গা তার বাড়িটা যে একদিকে জাতীয় সড়ক আর একদিকে জলাভূমি। বর্ষাকালের কিন্তু তাদের বাড়িতে মানে একটা মানে বাড়িতে মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, বর্ষার জল ঢুকে যাচ্ছে, তার মধ্যে এই পিঙ্কি দাস নামে মহিলাটি পঙ্গু অবস্থা। এই অবস্থায় তিনটি বাচ্চাকে মানুষ করতে হচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো হচ্ছে। ডেলি কোনো বাচ্চা স্কুলে যেতে পারছে না, কারণ একটা মেয়ে যদি বড় মেয়ে স্কুলে যায় তাহলে ছোট মেয়ে মাকে আর বাচ্চাকে পাহারা দিতে হয়। এখন ছোট মেয়ে গেলে বড় মেয়ে পাহারা দিতে হয়, এইভাবে করে। আর বাবা যদি কাজে না যায় তাহলে কিন্তু তাদের বাড়িতে দুবেলা খাওয়া জুটানো বড় মুশকিল। সত্যি কথা বলবো, আপনারা আপনার মিডিয়ার মারফত আমরা একটা করো হাতে আমরা আবেদন রাখতে পারি যে এই পরিবারের পিছনে আপনারা যদি দাঁড়ান তাহলে এই পরিবারটা পাঁচজনের পরিবার বেঁচে যায়। কারণ খুবই খারাপ, মানে চোখে বলার মতন এই পরিবারের কিছু নেই। যে রান্নাঘর থেকে স্টার্ট করে নিজের ঘর, সব থেকে বড় বা জলাভূমি, জলাভূমি ওখানে বর্ষাকালে যখনই জল হয় এলাকাতে তখনই কিন্তু সবসময় কিন্তু সাপ তাদের অনেকবার এই যে পিঙ্কি যে দাস, ইনি কিন্তু দুবারই, যিনি পঙ্গু অবস্থায় আছেন, দুবার কিন্তু সাপের কামড়ে কিন্তু বেঁচে গেছেন। তার মধ্যে তিনটি পরিবার। আমরা চাই হৃদয়বান ব্যক্তিরা এই পরিবারের পিছনে থাকুক, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করাই দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু তার সাথে আমাদের যে আর্থিক অনুদানটাই যেরকম সহযোগিতা আমরা করার মতো নেই আমাদের কাছে কেউ, তার জন্য আমরা যাচ্ছি না। আমরা পরিবেশপ্রেমী সংগঠনের সদস্য, আমরা কিন্তু তাদের ট্রিটমেন্টের ব্যবস্থাটা করে দিতে পারি। কিন্তু হৃদয়বান ব্যক্তিরা যদি তাকে সহযোগিতা করেন তাহলে কিন্তু তার চিকিৎসা এবং দুবেলা খাওয়ার ব্যবস্থা হতে পারে।